আসসালামু আলাইকুম দর্শক, সন্ধ্যা 6টা 45-এর সময় গাড়ি ছাড়েছি। দীর্ঘ 2 ঘন্টা জ্যাম আশুলিয়া বাইপাইল রপ্তানি ইপিজেড এলাকায়। তারপর একটা পর্যায়ে জ্যাম যানজট নিরসন সব শেষ করে বর্তমান কালিয়াকৈর পার হয়েছি। এখন মির্জাপুর বাইপাস এলাকা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুষ্ঠু এবং সুন্দর এবং নিরাপদে গন্তব্যে নিয়ে যাচ্ছে, গন্তব্যের দিকে, আলহামদুলিল্লাহ। তবে প্রত্যেকটা গাড়ির চালক, সুপারভাইজার, হেল্পারদের উদ্দেশ্যে বলছি, সবাই সবার জায়গা থেকে সচেতন থেকে সাবধানতা অবলম্বন করে সতর্কতাভাবে গাড়ি চালাবেন বা গাড়িতে সচেতন থাকবেন, কারণ সড়ক দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে বৃষ্টি বাদলের দিনে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন কোনো মানুষ কোনোভাবেই সড়ক দুর্ঘটনার কবলিত না হয়। বৃষ্টি বাদলে ভয়ানক বৃষ্টি হচ্ছে, ঢাকা থেকে পর্যায়ে মাথাতে করে বৃষ্টি নিয়ে আসতেছি, এখনও বৃষ্টি হচ্ছে। সন্ধ্যা 6টার পর থেকে, 7টার পর থেকে, এখন প্রায় রাত্রি 11:30। তো আল্লাহর কাছে দোয়া করবেন সবাই যেন আল্লাহ সবাইকে গণপরিবহনের সদস্য বা সাধারণ পরিবহন, পণ্য পরিবহন, ট্রাক, পিকআপ, লরি সবাইকে সচেতন ও সতর্কতা অবলম্বন করে প্রত্যেকে প্রত্যেকের গন্তব্যে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।